নমস্কার, কেমন আছেন সবাই? indian এই ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনাদের তো দেখিয়েছিলাম যে এই চারাটা এনেছি, যে আয়পান পাতার চারাটা এনেছি, ওইটা এখানে গাছ লাগিয়ে দেবো। এখানে একটু মাটিটা উঁচু আছে, আর ছোটো কোদালটা এইটা দিয়ে তো দেখেছেন মেয়ে এইটা দিয়ে কাজ করে আর তার দাদু বড় কোদাল দিয়ে কাজ করে। তাই ভাবলাম মেয়ের কোদালটা দিয়েই কাজ হয়ে যাবে, তাই ছোটো কোদালটা দিয়ে একটু মাটিগুলোকে সমান করে নিচ্ছি। একটু উঁচুতেই দিচ্ছি যাতে জল দিতেও সুবিধা হয়। সব কিছু একটু উঁচুতে থাকলে একটু ভালো করে বেয়ে যাতে সব চারিদিকটাতে বেয়ে যায়। একটু বর্ষা হলে বিকেল আর দু তিন দিনের মধ্যে যদি বৃষ্টি হয়ে যায়, গাছটা খুব সুন্দরভাবে নিচের দিকে বেয়ে চের বেয়ে যাবে আর বেড়েও যাবে, গাছটা খুব সুন্দরভাবে উঠে যাবে। তাই ভেজা মাটিটাতেই দিচ্ছি। এটাতে একটা একটা করে আর ছাড়ালাম না, যেই যেরম একটা একটা তো ই করা ছিল, মানে একদম একটা একটা ছাড়াইনি, কিন্তু তো যেরম এনেছি সেরমই বসিয়ে দিয়েছি। চারটা টুকরো করেছি, তা সেই চারটা টুকরো করেই বসিয়ে দিয়েছি। একটু বাড়িতে ওদের সুবিধাও হবে, এদিক ওদিক করে একটু ছড়িয়ে লাগিয়ে দিচ্ছি। এইখানে মাটিটা একটু উঁচু ছিল, আর সামনের দিকে যেই সব সামনের দিকে লাগালে ভালো হতো, কিন্তু অনেক মাটি অনেক জায়গায় অনেক গাছ লাগিয়ে দিয়েছে। আমরা যে চলে গেছিলাম কয়েকদিন, সেই ফাঁকে মা বাবা অনেক গাছ লাগিয়েছে দেখলাম, এসে দেখছি অনেক গাছ লাগিয়েছে। একটা আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি বাবা মাটি তেড়ে সব কিছু রেডি করছে, তখন বুঝতে পারিনি যে এই সব লাগাবে। চলুন একটু গাছটায় জল দিয়ে দিই। এই এই কৌটোটাতে ঘরেই তৈরি করা, ছোটো ফুটো ফুটো করে দেওয়া আছে যাতে ঝিরিঝিরি করে জল পড়ে গাছের পাতা থেকে নিচ পর্যন্ত পুরোটা জল পায়, তাই এই কৌটোটাই রেডি করা হয়েছে। এগুলোতে জল দিয়ে জল দিয়ে দিলে মনে হয় বেঁচে যাবে। এখন যদি দু একদিনের মধ্যে বৃষ্টি হয় তাহলে বেঁচে যেতে পারে, কিন্তু যদি এত রোদ্দুর থাকে, কয়েকদিন বেশ কয়েকদিন বেশ রোদ্দুর হচ্ছে, ভোটের সময় মনে হচ্ছে বৃষ্টি হবে, এরমই এখানকার আমরা ফোনে দেখেছি, ওয়েদারে তো এরমই দেখাচ্ছে, যা হয় হবে। এখন জল দিয়ে কিছুদিন তো বাঁচিয়ে রাখি, যদি বেঁচে যায়। পাতাটা খুব গ্রীষ্মের দিনে খুবই উপকারী। এই পাতাটা পেট ঠান্ডা করে, শরীর সুস্থ রাখে। আপনার ওআরএস বলুন, এখনকার দিনে যা যা পাওয়া যায় তাকেও হার মানিয়ে দেবে। এগুলো করতে করতে একটা জিনিস হঠাৎ লক্ষ্যে পড়লো, এই যে দেখুন, সেই প্রথম বড় ঝড়ে টাঙ্কির ঢাকনা খুলে গেছে, আমরা এতদিন কেউ দেখতে পাইনি। আজকে যখন এই কাজ করতে গেছি তখনই লক্ষ্য পড়েছে। আর এসে দেখছি বাবা মন্দিরের চারিদিকে এই যে নয়নতারার গাছ লাগিয়েছে। বাড়িতে বলা হয় নয়নতারা, অপরাজিতা, জবা এইসব নাকি শুভ, এই জন্য নয়, পুজোর জন্যই লাগানো হয়েছে, পুজোর ফুলের যাতে কোনো অভাব না হয় সেই জন্যই লাগানো হয়েছে। আর এইটা যে আপনাদের একটু আগে বলছিলাম, মনে আছে আপনাদের, সেই বাবা মাটি তাড়ছিল সেইটাতে এখানে পুঁই গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ হবে কি না জানি না, তবে হলেও হয়ে যেতে পারে। তেড়ে লাগানো হয়েছে তো এই সব লাগানো আছে। আর এই উঁচুটাতে বাজার থেকে যে পুঁই ডাঁটা আনা হয় তার যে নিচের চেয়ার সমেত সেই টুকরোটা থাকে সেইটাকে মা পুঁতে দিয়েছে। এখানেও বোধহয় লাউ বা কুমড়ো এইসব লাগানো আছে, মাটির ভেতরে আছে, এখনও বেরোয়নি। আকাশটা ভারী সুন্দর লাগছে না? আজকের ভিডিওটা এই।